নমস্কার, আমি নন্দিতা। ৯ই জুলাই ২০২৫ বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া কয়েকটি উল্লেখযোগ্য ইতিবাচক সংবাদ এখানে মেলে ধরা হলো। গ্লোবাল ফান্ড জিআইলিয়াড চুক্তি: লেনাকাপেভির এইচআইভি প্রতিরোধে প্রথমবারের মতো সমগ্র দেশে একযোগে প্রাপ্তি। গ্লোবাল ফান্ড ও গিলিয়াড সায়েন্সের উদ্যোগে নিম্ন ও মধ্যম আয়ের দেশের জন্য প্রথমবারের মতো এইচআইভি প্রতিরোধের ইনজেকশন লেনাকাপেভির একযোগে প্রাপ্যতা নিশ্চিত হলো। এটি বিশ্ব স্বাস্থ্যের সমতা ও অ্যাক্সেসের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ মাইল ফলক হিসেবে বিবেচিত হচ্ছে। জাতিসংঘ জেনেভা এআই সম্মেলন: অন্তর্ভুক্তিমূলক ও নৈতিক কৃত্রিম বুদ্ধিমত্তার যুগ। জেনেভায় জাতিসংঘের অধীনে ৪ দিনব্যাপী এআই সম্মেলন শুরু হয়েছে, যেখানে বিশ্বব্যাপী এআই এর দ্রুত বিকাশ এবং নৈতিক দিক নির্দেশনা ও অন্তর্ভুক্তিমূলক শাসন নিয়ে আলোচনা করছেন। এটি এআই ব্যবস্থাপনায় নতুন যুগের সূচনা। শরণার্থী নেতৃত্বাধীন সংস্থা: মানবিক পুনর্গঠনে নতুন কর্তৃত্ব। শরণার্থী নেতৃত্বাধীন সংস্থাগুলিকে মানবিক সংকটে প্রধান ভূমিকা দেওয়া দরকার। এই নতুন দৃষ্টিভঙ্গিতে বিভিন্ন অভ্যন্তরীণ প্রতিবেদন প্রকাশিত হলো। এতে বলা হয়েছে, তারা মাত্র সম্প্রদায় সংগঠক নয়, তাদের সমন্বয়ে গঠিত স্ট্র্যাটেজি জাতীয় সম্প্রদায়ের মতামত ভিত্তিক প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত হওয়া উচিত। মাছ ধরাদের জন্য সিজিআইএআর এর এশিয়া ডিজিটাল হাব। দুর্যোগকালীন সমন্বয় আধুনিকীকরণে নতুন সংযোজন। সিজিআইএআর এর নেতৃত্বে বিশ্ব ফিশ কেন্দ্র পেনাংয়ে আসিয়ান ডিজিটাল হাব চালু হয়েছে। এটি ছোট শ্রেণীর মাছ ধরাদের জন্য আবহাওয়া ও জলবায়ু তথ্য সরবরাহ করে, যা ভবিষ্যৎ ঝুঁকি মোকাবিলায় সহায়ক হবে। পুজো পরে শিল্প বলবৎ করতে পোস্ট পুজো ইন্ডাস্ট্রিয়াল কনক্লেভ, বিনিয়োগ ও রপ্তানিতে ফের গতিশীলতা। পশ্চিমবঙ্গ সরকার আগামী নির্বাচনের মথুরা হিসেবেই বেঙ্গল ইন্ডাস্ট্রিয়াল কনক্লেভ আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে। স্টিল, চামড়া, পোশাক, আয়ু ও ফার্মা খাতে বিশেষ মনোযোগ। পাশাপাশি জঙ্গলমহলে ৩২,০০০ কোটি টাকার ৫টি নতুন স্টিল কারখানা স্থাপনের পরিকল্পনা করা হয়েছে। ভারতের কেন্দ্রীয় bank Reserve Bank of India আজকে দুদিনব্যাপী ভ্যারিয়েবল রেট রিভার্স রিপো নিলাম করেছে। মোট ঋণের পরিমাণ ১ লক্ষ কোটি। এটি ব্যাংকিং তরলতা নিয়ন্ত্রণের পাশাপাশি নীতি করিডোরের মধ্যে সুদের হার ধরে রাখার প্রচেষ্টা হিসেবে উল্লেখযোগ্য। পশ্চিমবঙ্গে জেলা ক্রমান্বয়ে ফুটবলে নতুন দিগন্ত। বেঙ্গল সুপার লিগ উদ্বোধন। পশ্চিমবঙ্গের অল ইন্ডিয়া ফুটবল অ্যাসোসিয়েশন এবং স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি মিলিয়ে বেঙ্গল সুপার লিগ ৮ই জুলাই আনুষ্ঠানিকভাবে চালু করেছে। এটিতে ৮টি জেলাভিত্তিক ফ্র্যাঞ্চাইজ অংশ নেবে, যা রাজ্যে ফুটবল দক্ষতার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বেঙ্গল ভোটার যাচাইকরণ অভিযান, জুলাই থেকে নভেম্বরে ১ লাখের বেশি বুথ লেভেল অফিসার সেজে দরজায় দরজায় পৌঁছতে প্রস্তুত। নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গে চলতি জুলাই থেকে নভেম্বর পর্যন্ত এক বিস্তৃত ভোটার যাচাইকরণ কর্মসূচি শুরু করেছে। এতে ১ লক্ষাধিক বুথ লেভেল অফিসার পরিচালিত হবে। পুরনো ভোটার তালিকায় সংশোধন, নতুন ছবি, নথি সংগ্রহ এবং ভোটার পরিশোধন প্রক্রিয়া নিশ্চিত করা হবে।